গতকাল প্রকাশ হয়েছে ঈদের সুপার হিরো সিনেমার গান তোমাকে আপন করে। গানটিতে বুবলির পেট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। রোমান্টিক এই গান দেখে অনেকে বলছেন, বুবলী কি প্রেগনেন্ট? গানে তার শারীরিক ভাষা সেটাই বলে। আবার অনেকে বলছেন, এমনও তো হতে পারে বুবলী সিনেমার কোনো এক অংশে প্রেগনেন্ট থাকে। আর এসবের উত্তর পেতে অপেক্ষা করতে হবে সিনেমাটি মুক্তি পর্যন্ত। এ নিয়ে বুবলী এখনও মুখ খোলেননি। তবে অস্ট্রেলিয়া ও বাংলাদেশে এই ছবি বেশ কিছু অ্যাকশন দৃশ্যের শুটিংয়ের বুবলী অংশ নেয়। প্রেগনেন্টের মতো কোনো ঘটনা ঘটলে অবশ্যই এসব দৃশ্যে তিনি অংশ নিতে পারতেন না। নিন্দুকেরা কত কথাই তো বলে, সময়ই সব সত্যের উদ্ঘাটন করে। হার্টবিট প্রোডাকশনের ব্যানারে সুপার হিরো ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন শবনম বুবলী। আরও রয়েছেন অভিনেতা তারিক আমান খান, টাইগার রবি, সিন্ডি রোলিন প্রমুখ। অস্ট্রেলিয়ায় সুপার হিরো ছবির শুটিং শুরু হয়ে শেষ হয় বাংলাদেশে। ঈদে বুবলির চিটাগাইঙ্গা পোয়া নোয়াখাইল্লা মাইয়া ছবি মুক্তি পাওয়ার কথা চলছে।